আসসালামু আলাইকুম। আমার আমি যেখানে দাঁড়িয়ে আছি এই প্রজেক্টটা আছে আপনার সমন্বিত প্রজেক্ট। এটা আপনার পনেরো শতাংশ জায়গা। তো পনেরো শতাংশ জায়গায় বাণিজ্যিকভাবে কত রকম করা যায় আমি সরাসরি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। মানে যে বিষয়টা আমরা শুধুমাত্র খাচ্ছি, খাওয়ার জন্য করছি, কিন্তু এরকম না। যারা চাইলে আপনারা এরকম একটা এতটুকু জায়গা যাদের আছে, অনেকে বলেন যে আমার এতটুকু জায়গা এটা আসলে সমন্বিত চাষবাস করা যায় কিনা, অ্যাটলিস্ট পারিবারিক চাহিদা মেটানোর জন্য। আমাদের তো আসলে এত লাগে না, আমরা তো সবই বিক্রি করি। এরপরে একসঙ্গে কতগুলা করা যায় আমরা করছি যেটা, সেটা আপনাদের একটু যদি দেখাই। দেখতে পাচ্ছেন এটা আসছে যে ওল গাছ, যদি এটা আর পনেরো বিশ দিন পরে আমরা উঠিয়ে ফেলাবো। এরপরে যে ওলের সাইড দিয়ে আবার দেখতে পাচ্ছেন মরিচ গাছ, এটা বারো মাসি মরিচ। যখন ওল তুলে ফেলাবো তখন ওই মরিচ থাকবে, বারো মাসি মরিচ। তারও আর এক সাইডে যদি বলি আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে আছে আপনার উচ্ছে আছে। তো এটা যদিও প্রায় শেষ, এটা অনেক আগে লাগানো, জাস্ট আপনাদের দেখানোর জন্য। ওর নিচে আবার আছে আর একটা কচু আছে, যেটা হচ্ছে আপনার মান কচু। ওটা হচ্ছে আপনার বাইরের সাইডে, ওটা আপনি এভাবে দেখতে পাবেন না হয়তো। এর ভিতরে দেখেন আবার পেঁপে গাছ আছে, যদিও পেঁপে গাছ একটা পর্যায়ে বড় হয়ে যাবে, তার নিচে মরিচ গাছ থেকে যাবে, তখন আর মরিচ গাছের সমস্যা হবে না। অর্থাৎ একটার পরে আরেকটা যেন থাকে, আমাদের ওইভাবে করা। তো তার অপোজিটে দেখেন আমাদের হচ্ছে আপনার মিষ্টি কুমড়া আছে। তো মিষ্টি কুমড়া এবছর বন্যার কারণে, বৃষ্টির কারণে ভালো হয় নাই। এখন মিষ্টি কুমড়া প্রায় শেষের হওয়ার পথে বা ওর পরে যখন হবে সেটা দেখেন এই যে পুঁইশাক অলরেডি আমাদের রেডি করা আছে, আমরা রোপণ করছি। এরপরে ওটা চলে যাবে, পুঁইশাকটা ইনশাল্লাহ ভালো হবে, কারণ পুঁইশাক যখন হবে তখন আর হচ্ছে আপনার বন্যা হবে না। এবং এর নিচে আসছে মাছ। এখন এটা আবার বলতে পারেন যে মাছ এটা ভালো হবে কিনা, যেহেতু মাছা বা বেড এত বড় দেওয়া উচিত না। আমাদের এই প্রজেক্টটাই দেওয়ার কারণ হচ্ছে এটা পাঙ্গাস চাষ করবো আমরা। এখানে অলরেডি পাঙ্গাস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ওই সাইডে আব্বু খাবার দিচ্ছে। তো পাঙ্গাসটাই আপনার অত বেশি রোদ বা ছায়া এইগুলো অত বেশি সমস্যা করে না, যে কারণে পাঙ্গাসটা এখানে চাষ করা যায়, ওইভাবেই আমাদের করা। তো এই সাইডে আমাদের পেঁপের ফলন একটু যেটা আপনাদের দেখাই। এখানে আরও একটা সবজি আছে যেটা হচ্ছে আপনার আমাদের ডাটা বলি, এটা যদিও এর নিচে পড়ে গেছে, এখন আর অত বেশি ভালো নেই। মানে একই জমিতে এরা আমাদের এক সাইডে, আমরা প্রায় প্রতি জমির এক প্রতি কোনায় আছে আমরা কলা গাছ রাখি একটা করে। এটা আমাদের মার করতে সুবিধা হয় বা দেখতেও সুন্দর লাগে, আর আমাদের পারিবারিক চাহিদা তো মেটাই, সাথে আমরা এটা ভালো দামে পাওয়া যায় বা টোটালি কোনো খরচ নেই। যখন সবজির দাম বেশি থাকে তখন আমরা কলাগুলো বিক্রি করি।
মাটি আলু আছে।
তো দেখেন আবার এই যে আর একটা কলা গাছের নিচে আছে আপনাদের মেটে আলু আছে। তো মেটে আলু এটা শীতের ফসল, যখন ফুল শীত থাকে গের শুকানোর সময় আমরা তুলি, বাট এখন তোলার মতো হয় না। এটা মেটে আলু আছে, বাট এটা আসলে অ্যাভেলেবেল দেওয়া না, কম কম দেওয়া।
আর এখানে যদি আপনাদের বলি তো দেখেন এখানে আমাদের পেঁপে গাছের ভিতরে আবার হচ্ছে মরিচ তো আছে, তার ভিতরে আমাদের এখানে কিছু বেগুন আছে, জাস্ট এটা আমাদের খাওয়ার জন্য। বেগুনটা আমরা বাণিজ্যিকভাবে করি না, অলরেডি এই গাছে দেখেন অলরেডি বেগুন চলে আসছে। তো বেগুন বেশি আমাদের করা হয় না, এটা বাণিজ্যিকভাবে অত বেশি যে ভালো ফলন বা খরচ বেশি যে কারণে করা হয় না। দেখতে পাচ্ছেন আমার ফুল চারি সাইড দিয়ে আপনার বেডের পরে আপনার পেঁপের ফলন এরকম আছে। আর বিগত কিছুদিন আগে বন্যা তো দেখছেন, বন্যার কারণে আমরা গাছের পরিচর্যা করতে পারিনি, গাছ একটু নষ্ট হয়েছে। তবে আমরা অলরেডি আবার পরিচর্যা করা শুরু করছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার আগের মতো গাছ ঠিক হয়ে যাবে। এবং এই সাইডে যদি একটু বলি, আমাদের এই সাইডে মাচাই পল্লা আছে, আবার এতে আবার হচ্ছে কম বেশি আপনার মেটে আলু আছে, এর ভিতরে মেটে আলু আছে। আর পেঁপে গাছগুলো যদি আপনাদের দেখাই, এবং এখানে আসলে আমাদের পাঙ্গাসের খাবার আমরা ভাসমান খাবার ওইভাবে দিই না। তো হচ্ছে আমরা যেহেতু ডুবান্ত খাবার দিই বা অন্য প্রাকৃতিক খাবার দিই, ওরা মাটির নিচ থেকে খাইতেই স্বচ্ছন্দ বোধ করে, উপরে অত মাছ আসবে না। আর এরপরও দূরে আসে, আমাদের কাছে ওরা ভয় পায় আর কি। তবে এদের আপনাদের অ্যাটলিস্ট ভিডিও করার জন্য আমরা আস্তে আস্তে অভ্যস্ত করতেছি ভাসমান খাবার দিয়ে। জাস্ট এটা আমরা স্যাম্পল হিসাবে দিই, এটা দিয়ে কিন্তু আমরা ফ্যাটেনিং করি না, আমরা প্রাকৃতিকভাবে করার চেষ্টা করি বা অন্য খাবার দিয়ে করার চেষ্টা করি। এই জন্য অত বেশি আসবে না, কিছুদিন পর ইনশাল্লাহ আসবে। আমরা যেহেতু অভ্যস্ত করতেছি, কিছুদিন পর তখন বুঝতে পারবেন যে মাছ কী পরিমাণে আছে।